ঢাকাই সিনেমার আলোচিত তারকা দম্পতি শরীফুল রাজ ও পরীমনির ছেলে শাহিম মোহাম্মদ পুণ্যের জন্মদিন 10 আগস্ট। 10 আগস্টের প্রথম প্রহরে পরী একটি কেকের ভিডিও পোস্ট করেছিলেন ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে। পোস্টে পরী লিখেছেন, আজকে আমার ছেলের জন্মদিন, দেখতে দেখতে 2 বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না কেন জানি। শুধু গলা ধরে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। নানা ভাইকে মিস করছি ভীষণ। হারানোর ক্ষত বুকে নিয়ে আমরা জীবনের আনন্দটুকু উদযাপন করতে চাই। আপনারা সবাই আমার বাচ্চাদের যে ভালোবাসা দিয়েছেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞ সবার ভালোবাসার কাছে। দোয়া করবেন। ছেলেকে শুভেচ্ছা জানিয়েছেন শরীফুল রাজও। ছেলের পায়ের ছাপের ছবি শেয়ার করে রাজ লিখেছেন, শাহিম মোহাম্মদ রাজ্য, শুভ জন্মদিন। সাথে আজকের তারিখটা জুড়ে দিয়েছেন এই অভিনেতা। গত বছর একমাত্র ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যের প্রথম জন্মদিনে কোনো কমতি রাখেননি ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি। বেশ জমকালো আয়োজনে রাজধানীর একটি 5 তারকা হোটেলে উদযাপন করেছেন ছেলের এই বিশেষ দিন। জমকালো সে আয়োজনে ছিলেন না বাবা শরীফুল রাজ। গুনিন সিনেমার শুটিং করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়ান রাজপরি। 2021 সালের 17 অক্টোবর বিয়ে করেন দুজন। তবে 2022 সালের 22শে জানুয়ারি তাদের আবারও পারিবারিকভাবে ঘরোয়া আয়োজনে বিয়ে হয়েছিল। পারিবারিক কলহের জের ধরে তাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর থেকে পরি রাজ আলাদা থাকছেন। ছেলে যত্ন নিচ্ছেন পরীমনি। ছেলেকে একসাথে জন্মদিন উইশ করলেন পরীমনি ও শরীফুল রাজ।